আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের পর্বে আমরা শুনব এক মহিমান্বিত কাহিনী, আল্লাহর রহমতে হজরত ইসহাক আলাহিসাল্লামের জন্ম এবং তার জন্য ইব্রাহিম আলাহি ওয়াসাল্লাম ও সারা আলাহি ওয়াসাল্লাম এর করা দোয়ার অলৌকিক গ্রহণযোগ্যতা। চলুন আমরা ফিরে যাই সেই পবিত্র মরুভূমির ইতিহাসে, যেখানে ধৈর্য, দোয়া আর আল্লাহর অশেষ করুণার গল্প লুকিয়ে আছে। ইব্রাহিম আলাহিওয়াসাল্লামের জীবনের একটি মহান অধ্যায় হল তার দ্বিতীয় পুত্র ইসহাক আলাহিওয়াসাল্লামের জন্ম। বহু দীর্ঘ বছর ধরে ইব্রাহিম আলাহিওয়াসাল্লাম সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন। তার প্রথম স্ত্রী সারা ছিলেন অত্যন্ত ধার্মিক ও ধৈর্যশীলা, কিন্তু বার্ধক্য পর্যন্ত তারা কোনো সন্তানের মুখ দেখেননি। ইব্রাহিম আলাহিওয়াসাল্লাম বয়সে প্রবীণ, সারাও বৃদ্ধা। মানব দৃষ্টিতে সন্তান লাভ প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল। তবুও তারা আল্লাহর রহমতের প্রতি আস্থা হারাননি। ইব্রাহিম আলাহিওয়াসাল্লাম বারবার আল্লাহর কাছে প্রার্থনা করেছেন, হে আমার পালনকর্তা, তুমি আমাকে ধার্মিক সন্তান দাও। তার এই দোয়া ছিল গভীর ও আন্তরিক। আল্লাহর কাছে কিছুই অসম্ভব নয়, এই বিশ্বাস তাকে কখনো হাল ছেড়ে দিতে দেয়নি। সারাও স্বামীকে সমর্থন দিয়ে গেছেন, যদিও তার নিজের মনেও প্রশ্ন জাগত, কিভাবে এত বয়সে সন্তান সম্ভব? কিন্তু তারা দুজনেই জানতেন আল্লাহ যা চান তাই ঘটান। একদিন আল্লাহর পক্ষ থেকে ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামের কাছে কয়েকজন ফেরেশতা আগমন করেন। তারা মানুষের রূপে এসেছিলেন। ফেরেশতারা ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামের আতিথেয় গ্রহণ করেন এবং তাকে সুসংবাদ দেন যে সারার গর্ভে একটি সন্তান আসবে। এই সংবাদ শুনে সারা বিস্ময়ে হেসে ফেললেন এবং বললেন, আমি কি বৃদ্ধ বয়সে সন্তান জন্ম দেব? আর আমার স্বামীও তো বার্ধক্যে পৌঁছে গেছেন। ফেরেশতারা বললেন, তুমি আল্লাহর কুদরতে অবাক হচ্ছ কেন? আল্লাহ যা চান তাই করতে সক্ষম। এই সংবাদ শুধু একটি সন্তান লাভের ঘোষণা ছিল না, এটি ছিল আল্লাহর রহমত ও প্রতিশ্রুতির পূর্ণতা। বহু বছর অপেক্ষা, দোয়া এবং ধৈর্যের পর ইব্রাহিম ও সারার জীবনে আসল সেই আনন্দের বার্তা। ইসহাক নামের অর্থই হল হাসি বা আনন্দ, কারণ তার জন্মের সংবাদ শুনে সারা আনন্দে হেসে উঠেছিলেন। সময়ের নির্ধারিত পর ইসহাক আলাহিওয়াসাল্লামের জন্ম হয়। বৃদ্ধ পিতামাতার ঘর আলো করে আসা এই শিশুটি ছিল আল্লাহর কুদরতের এক জীবন্ত নিদর্শন। ইব্রাহিম আলাহিওয়াসাল্লাম আল্লাহর প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করলেন। তিনি জানতেন এই সন্তান শুধু পারিবারিক আনন্দের জন্য নয়, বরং ভবিষ্যতের এক মহান নবুয়তের ধারক। ইসহাক আলাহিওয়াসাল্লামের জন্মের মাধ্যমে ইব্রাহিম আলাহিওয়াসাল্লামের জীবনে একটি নতুন আশার দ্বার খুলে গেল। তিনি দেখলেন আল্লাহ যাকে চান, তাকে যেভাবে চান সে উপায়ে দান করেন। বয়স, শক্তি বা মানুষের চোখে অসম্ভব কোনো কিছু আল্লাহর ইচ্ছার সামনে তুচ্ছ।
এই ঘটনা আমাদের জন্য একটা বড় শিক্ষা। দোয়া কখনো বৃথা যায় না। যদি আমরা আল্লাহর উপর আস্থা রেখে ধৈর্য ধারণ করি, তাহলে তিনি এমনভাবে দান করেন যা মানুষের কল্পনাকেও ছাড়িয়ে যায়। ইব্রাহিম ও সারার দীর্ঘ প্রতীক্ষা, ধৈর্য এবং আল্লাহর প্রতি অটল বিশ্বাসই এই অলৌকিক জন্মের রহস্য। ইসহাক আলাহিওয়াসাল্লামের শৈশব কাটে পরিবারের উষ্ণতা ও নবুয়তের প্রশিক্ষণে। তিনি ছিলেন শান্ত, স্থির ও চিন্তাশীল। তার প্রতিটি কাজে আল্লাহর প্রতি কৃতজ্ঞতার ছাপ ফুটে উঠত। মানুষের সঙ্গে আচরণে তিনি ছিলেন ন্যায়পরায়ণ, কোমল এবং সত্যনিষ্ঠ। পিতা ইব্রাহিমের সঙ্গ থেকে তিনি শিখলেন আল্লাহর পথে ত্যাগ এবং আত্মসমর্পণই জীবনের প্রকৃত সফলতা। একসময় ইব্রাহিম আলাহিওয়াসাল্লামের জীবনের সূর্য অস্ত যেতে শুরু করল। তিনি জানতেন তার দায়িত্ব শেষের পথে, কিন্তু আল্লাহ তাকে যে দুটি সন্তান দান করেছিলেন, ইসমাইল ও ইসহাক, তারা উভয়ই আল্লাহর পথে চলবে, তার দোয়ার উত্তরাধিকার বহন করবে। এটিই ছিল তার জীবনের সর্বোচ্চ প্রাপ্তি।
ইসহাক আলাইহিসসালাম বড় হতে হতে আল্লাহর পক্ষ থেকে নবুয়তের দায়িত্ব লাভ করেন। তিনি কেবল ইব্রাহিম আলাইহিসসালামের সন্তান ছিলেন না, বরং তিনি নিজেও ছিলেন একজন মহান নবী। তার দায়িত্ব ছিল তাওহীদের বার্তা প্রচার করা, মানুষকে শিরক ও অন্যায় থেকে ফিরিয়ে আনা। আল্লাহ তাকে বিশেষ জ্ঞান ও প্রজ্ঞা দান করেন, যাতে তিনি তার জাতিকে সঠিক পথে পরিচালিত করতে পারেন। ইসহাক আলাইহিসসালামের নবুয়তের সময়কার সমাজও নানা প্রকার ভ্রান্তিতে ডুবেছিল। মানুষ এক আল্লাহকে ভুলে গিয়ে মূর্তি পূজা ও পাপাচারে লিপ্ত হয়েছিল। কিন্তু তিনি ধৈর্য ও প্রজ্ঞার সঙ্গে তাদের কাছে তাওহীদের ডাক পৌঁছে দেন। তার দাওয়াত ছিল কোমল কিন্তু দৃঢ়। তিনি মানুষকে বোঝাতেন, আল্লাহ ছাড়া কারো কাছে সাহায্য চাইলে তা বৃথা। তিনি বলতেন, হে আমার জাতি, তোমরা সেই আল্লাহর ইবাদত করো যিনি আসমান ও জমিনের মালিক। ইসহাক আলাইহিসসালামের জীবনের একটি উজ্জ্বল দিক ছিল তার দোয়া। তিনি আল্লাহর কাছে বারবার প্রার্থনা করতেন তার বংশধরদের জন্য, যেন তারা তাওহীদের পথে অবিচল থাকে। তিনি দোয়া করতেন, হে আমার পালনকর্তা, আমাকে এবং আমার সন্তানদেরকে নামাজ কায়েমকারীদের অন্তর্ভুক্ত করো, আমাদের জন্য রহমতের দরজা খুলে দাও। তার এই দোয়া শুধু তার পরিবার নয়, ভবিষ্যতের নবীদের জীবনকেও প্রভাবিত করেছিল। ইসহাক আলাইহিসসালামের দোয়াগুলোর গভীরতা ছিল বিস্ময়কর। তিনি শুধু পার্থিব কল্যাণের জন্য দোয়া করতেন না, তার দোয়ার মূল বিষয় ছিল আধ্যাত্মিক উন্নতি। তিনি আল্লাহর কাছে প্রার্থনা করতেন যেন তার জাতি সঠিক পথের দিক নির্দেশনা পায়, যেন তারা অন্যায় ও অশ্লীলতা থেকে বিরত থাকে। তার প্রতিটি প্রার্থনা ছিল মানবজাতির জন্য দিক নির্দেশনা, যেন মানুষ আল্লাহর সন্তুষ্টির পথে অটল থাকতে পারে।
ইসহাক আলাইহিসসালামের দোয়ার একটি বড় ফল ছিল তার সন্তান ইয়াকুব আলাইহিসসালামের জন্ম। ইয়াকুবও নবী হিসেবে আল্লাহর পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত হন। ইব্রাহিম আলাইহিসসালামের যে দোয়া দিয়ে এই ধারাবাহিক নবুয়তের পথ শুরু হয়েছিল, ইসহাক ও ইয়াকুবের মধ্য দিয়ে তা আরও দৃঢ় ভিত্তি পায়। পিতৃগৃহের শিক্ষার মতো ইসহাকও মানুষকে সদা স্মরণ করিয়ে দিতেন যে আল্লাহর রহমত সবকিছুর ঊর্ধ্বে। তিনি বলতেন, আল্লাহর কাছে দোয়া করো, কারণ দোয়া ছাড়া মানুষের কোনো শক্তি নেই। আল্লাহ যাকে চান তাকে অসীম রহমত দান করেন। তার জীবনের প্রতিটি ঘটনাই ছিল প্রমাণ যে আল্লাহর উপর ভরসা রাখলে অসম্ভবও সম্ভব হয়। ইসহাক আলাইহিসসালামের জীবনে ধৈর্য ছিল একটি অবিচ্ছেদ্য গুণ। মানুষ যখন তার দাওয়াতকে অস্বীকার করত, তিনি তবুও রাগ করতেন না। তিনি শান্তভাবে প্রজ্ঞার সঙ্গে তাদেরকে বোঝাতেন। তার কোমল আচরণ অনেক হৃদয়কে স্পর্শ করেছিল। অনেকেই ধীরে ধীরে সত্যের পথে ফিরে আসে। তিনি প্রজন্মের পর প্রজন্ম ধরে চলা তাওহিদের পথের রক্ষক ছিলেন। ইব্রাহিম আলাইহিসসালামের যে দোয়া দিয়ে এই ধারার সূচনা, তা ইসহাকের মাধ্যমে আরও দৃঢ় হল। তার দোয়াগুলো শুধু সেই সময়ের জন্য নয়, বরং আজও আমাদের জন্য অনুপ্রেরণা। যখন আমরা নামাজে দাঁড়িয়ে দোয়া করি, তখন আমরা অজান্তেই সেই নবীদের উত্তরাধিকার বহন করি। ইসহাক আলাইহিসসালামের জীবনের শেষ সময়ও কেটেছে আল্লাহর ইবাদত ও দোয়ার মধ্যে। বার্ধক্যের কারণে দৃষ্টি কমে এলেও তার হৃদয় ছিল আল্লাহর স্মৃতিতে পরিপূর্ণ। তিনি বারবার আল্লাহর কাছে ক্ষমা চাইতেন নিজের ও নিজের বংশধরদের জন্য। তার মৃত্যুর পরও তার শিক্ষা ও দোয়ার প্রভাব মানুষের হৃদয়ে অম্লান থেকে গেছে। এই কাহিনী আমাদের শেখায় যে আল্লাহর প্রতিশ্রুতি কখনো ব্যর্থ হয় না। বয়স, পরিস্থিতি বা মানবিক হিসাব নিকাশ আল্লাহর কুদরতের সামনে কিছুই নয়। ইব্রাহিম ও সারার ধৈর্য, ইসহাকের দোয়া ও নবুয়ত আমাদের জন্য এক অবিনশ্বর শিক্ষা রেখে গেছে। আল্লাহর উপর ভরসা করো, দোয়া করো আর ধৈর্য ধারণ করো। আল্লাহর রহমত সবসময় ধৈর্যশীল ও আন্তরিক বান্দাদের জন্য প্রস্তুত। প্রিয় দর্শক, এই ছিল হজরত ইসহাক আলাইহিসসালামের জন্ম ও দোয়ার বিস্ময়কর কাহিনী। এই কাহিনী আমাদের শিখিয়ে দেয়, যখন মানুষ ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রাখে, তখন তার দোয়া কখনো ব্যর্থ হয় না। যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পরবর্তী পর্বে দেখা হবে নতুন এক সত্য কাহিনীর সাথে, ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।